এর থেকে দু টাকা চিনি দিয়ে কুড়ি টাকার হাওয়াই মিঠাই তৈরি করতে পারবেন। দেখুন এখনও বেরোচ্ছে, যে কোনো জায়গায় গিয়ে ব্যবসা করতে পারবেন। যারা এই সময়ে একটি নতুন ব্যবসা নিয়ে ভাবছেন বা আপনারা আপনাদের কাজের পাশাপাশি একটি ব্যবসা করতে চাইছেন, আপনারা পার্ট টাইম হিসাবেও করতে পারেন অথবা আপনারা ফুল টাইম হিসাবেও করতে পারেন। এইরকম ব্যবসা নিয়ে আজ আমি আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে এসেছি। আপনারা এই মেশিন দিয়ে যে প্রোডাক্ট হবে সেই প্রোডাক্টগুলি আপনারা তৈরি করে হোলসেলেও বিক্রি করতে পারবেন, যেখানে কাস্টমার আপনাদের কাছ থেকে নিয়ে রিটেলে বিক্রি করতে পারে। এবং এই যে মেশিনগুলি আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি, এগুলি সবই হচ্ছে হাওয়াই মিঠাই মেশিন। আপনাদের সামনে আজকে ছ রকমের মডেল নিয়ে এসেছি। এই ছ রকমের মডেলের মধ্যে কোনোটি চলছে হাতে ম্যানুয়াল মেশিন আছে, কোনোটি ম্যানুয়াল গ্যাস মেশিন আছে, কোনোটি কোনোটি আছে ইলেকট্রিক মেশিন, কোনোটি আছে গ্যাস ব্যাটারি সিস্টেম মেশিন। এবং আপনারা এই মেশিনগুলি দিয়ে যে হাওয়াই মিঠাই বা কটন ক্যান্ডি তৈরি করবেন, সেগুলি তৈরি করতে সর্বসাকুল্যে একটি কস্টিং পড়বে আপনার দুই থেকে আড়াই টাকা, যেটি মার্কেটে আপনারা ইজিলি পনেরো থেকে কুড়ি টাকা ইনকাম করতে পারবেন। একে একে আপনাদের সামনে মেশিনগুলি একটু পরিচয় করিয়ে দিই। এই মেশিনটি দিয়ে আপনারা জাস্ট হাতেই করতে পারবেন। মেশিনটি আছে, এটিও আছে হাতে ঘোরানো মেশিন। ম্যানুয়াল মেশিন মোটামুটি চার হাজার টাকা থেকে এই মেশিনের প্রাইস শুরু হচ্ছে। এখানে মেশিনগুলি ব্যাটারিতে চলে, যেমন ধরুন ব্যাটারি এবং গ্যাস ব্যাটারি সিস্টেম মেশিন হচ্ছে দুটি মডেল আছে, একটি মডেল আছে, একটি মডেল আছে, একদম নতুন মডেল এটি। এই মেশিনটিতে আপনারা মোটরের স্পিড কম বেশি করতে পারবেন, আরপিএম কম বেশি করতে পারবেন। এটি কমপ্লিটলি এসএস এর মেশিন আছে। পাশে আপনাদের প্যাকেট করার জন্য একটি সিস্টেম করা আছে এবং এখানে চারটি ট্রে দেওয়া আছে। চারটি ট্রেতে আপনারা চারটি ভিন্ন কালারের চিনি দিতে পারবেন। মেশিনের মধ্যে ব্যাটারি ইনবিল্ট থাকে, আপনাদেরকে আলাদা করে ব্যাটারি লাগবে না। এই মেশিনটি নিয়ে কিন্তু আপনারা ইজিলি যে কোনো জায়গায় গিয়ে ব্যবসা করতে পারবেন, যেহেতু গ্যাস এবং ব্যাটারিতে মেশিনটি চলছে। এই যে মডেলটি আছে, এটিও আপনারা গ্যাস ব্যাটারিতে যেহেতু চালাতে পারছেন, এটিও আপনারা সব জায়গায় নিয়ে চালাতে পারবেন। এই মেশিনটির সঙ্গেও আপনাদেরকে ব্যাটারি প্রোভাইড করা হবে, মানে মেশিনের সঙ্গে আপনাদেরকে এক পিস ব্যাটারি দেওয়া হবে, যাতে আপনাদের কোনো সমস্যা না হয় মেশিন চালাতে। এবং এই মেশিনটিও যেহেতু আপনাদের ইলেকট্রিক লাগছে না, আপনারা যে কোনো জায়গায় নিয়ে একটি গ্যাসের ছোট্ট একটি সিলিন্ডার রেখে দেবেন, আর সাথে তো মেশিনের সাথে ব্যাটারি থাকছে, আপনারা এগুলি ইজিলি ইউজ করতে পারবেন। দেবেন, কোনো গ্যাস লাগবে না, আর কিছু লাগবে না। ইলেকট্রিকে আপনারা প্লাগ ইন করে দিলেই আপনারা এই মেশিনগুলি চালাতে পারবেন। এছাড়াও আপনারা মোটামুটি সাড়ে বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো যেরকম রেঞ্জের মেশিন নেবেন সেরকম রেঞ্জের মেশিন পেয়ে যাবেন। এখানে আপনারা আসবেন, এসে হাওয়াই মিঠাই আপনারা নিজে তৈরি করে মেশিন চেক করে তারপরে মেশিন নিয়ে যাবেন। মেশিন আমি আপনাদের একটু অপারেট করে দেখাচ্ছি। দেখুন, মেশিনের সঙ্গে আপনাদেরকে এরকম একটি গ্যাস পাইপ দিয়ে দেওয়া হবে এই মেশিনের সাথে। এই হচ্ছে মোটরের সুইচ। মোটরের সুইচ অন করার সাথে সাথে মেশিন অন হয়ে যাবে। এরপরে আপনারা এই যে গ্যাস সুইচটি আছে, গ্যাস সুইচটি জাস্ট এইভাবে ধরে এইভাবে ঘোরালেই এখানে একটি ক্র্যাঙ্ক হবে, যেখানে গ্যাসটি অন হয়ে যাবে। এরপরে এখান থেকে চিনি দিলেই হাওয়াই মিঠাই বা কটন ক্যান্ডি হয়ে যাবে। তারপরে আপনারা এরকম কাঠি করে সেটিকে ধরে প্যাকেট করে অথবা ডাইরেক্ট কাস্টমারের হাতে দিতে পারবেন। আপনাদেরকে একটু করে দেখাবো। এখানে আমি গ্যাসের লাইন দিয়ে দিয়েছি। এবারে জাস্ট গ্যাসটিকে অন করার জন্য এইটাকে জাস্ট এইভাবে ধরে হালকা একটু ঘোরাতে হবে।
ঘোরালে এখানে গ্যাস ধরে গেছে। এবার এই মেশিনের সুইচ, মেন সুইচ অন করে দিলেই আমার ভেতরে উপরের স্পিনার ঘুরছে। এবার এর মাথায় চিনি দিয়ে দিলেই কিন্তু হাওয়াই মিঠাই বা কটন ক্যান্ডি তৈরি হয়ে যাবে। এই যে সুইচটি দেখতে পাচ্ছেন এটি আছে অন অফ সুইচ, এখন অন অন আছে, এটিকে এদিকে করে দিলেই অফ হয়ে যাবে। গ্যাস বেশি বেশি এবং কম করার সুইচ, এদিকে আপনারা করে দিলেই গ্যাস যত এদিকে করবেন কম হবে, যত এদিকে করবেন বেশি হবে। এখানে যে মিটারটি দেখতে পাচ্ছেন একটি অ্যানালগ ভোল্ট মিটার আছে, আপনার ব্যাটারির ভোল্টেজ শো করবে। দেখুন বারো ভোল্টের ব্যাটারি দিয়ে চালাচ্ছি, সেই জন্য এখন বারো ভোল্ট শো করেছে। মেশিনের সঙ্গে আপনাদেরকে একটি চামচ দেওয়া হবে, সাথে ইলেকট্রিকে চালানোর জন্য একটি অ্যাডাপ্টার দেওয়া হবে। এগুলি আপনারা এই মেশিনের সঙ্গেই পাচ্ছেন। তো চলুন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কিভাবে মেশিন থেকে হাওয়াই মিঠাই হয়। দেখুন এই হচ্ছে চিনি, এই চিনিটি সর্বাধিক প্রাইস পড়বে আপনার দু টাকা, দু টাকাও পড়বে না, এক থেকে দেড় টাকার চিনি আছে, আমি সেটাকে রাউন্ড ফিগারে দু টাকাই ধরে নিলাম। এই দু টাকার চিনি থেকে আপনারা একটা কুড়ি টাকার হাওয়াই মিঠাই তৈরি করতে পারবেন। দেখুন একদম চিনি দেওয়ার সঙ্গে সঙ্গে একদম সামান্য একটু চিনিতেই কিন্তু এত বড় হাওয়াই মিঠাই বা কটন ক্যান্ডি এই মেশিনটি দিয়ে আপনারা তৈরি করে নিতে পারবেন। দেখুন এখনও বেরোচ্ছে, কিন্তু সামান্য দেড় থেকে দু টাকা চিনি দিয়ে এরকম একটু বড় কটন ক্যান্ডি আপনারা এই মেশিনটি দিয়ে তৈরি করতে পারবেন। মেশিনটি যখন আপনারা বন্ধ করে দেবেন, অফ করে দেবেন, ফার্স্ট গ্যাস অন অফ করে দেবেন, ওখান থেকে অফ করে দেবেন, এখান থেকে অফ করে দেবেন। এরপরে আপনারা চাইলে এখান থেকে হালকা জল দিতে পারেন, জল দিলে মেশিনটি তাড়াতাড়ি ঠান্ডা হবে। আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। মেশিনটি কিন্তু সবসময় পরিষ্কার রাখতে হবে। মেশিনটি আছে, এটি প্যাকিং করা আছে বলে আপনাদেরকে ভালোভাবে দেখাতে পাচ্ছি না। একটি এটি আছে ইন্ডিয়ান ভেরিয়েন্ট, এখানেও দুটো সুইচ আছে, একটি আছে মোটরের অন অফ সুইচ এবং আরেকটি আছে heat off on off switch, plus সাথে একটি রেগুলেটর থাকবে যেখানে আপনারা হিটটিকে কন্ট্রোল করতে পারবেন। স্পিনার হেড আছে, এই এই হেডের মধ্যে আপনারা সাড়ে সাতশো থেকে এক কেজি চিনি একেবারে দিয়ে দিতে পারবেন। আছে ইলেকট্রিক মেশিন, এখানে দেখুন একটি সুইচ আছে, এটি আছে অন অফ সুইচ, আর এটি হচ্ছে temperature control switch, temperature on plus temperature বেশি এবং কম করার সুইচ, এবং সেটি শো হবে এই অ্যানালগ মিটারের মধ্যে। এই মেশিনের মধ্যেও আপনাদেরকে চামচ দেওয়া হবে এই স্পিনার উপরে চিনি ঢালার জন্য। এটি জাস্ট ইলেকট্রিকে এই লাইনটিকে দিয়ে দিলেই আপনারা এই মেশিনটি অন করতে পারবেন। মেশিনটির মধ্যে আপনারা স্পিরিট বা পেট্রোল, কেরোসিন, ডিজেল দিয়ে দেবেন, জায়গা আছে দেওয়ার জন্য, আপনারা যখন আসবেন আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। তারপরে এই হ্যান্ডেলটি ধরে এইভাবে ঘোরালেই কিন্তু এখান থেকে হাওয়াই মিঠাই চারিদিকে জড়িয়ে যাবে এর গায়ে। আপনারা এরকম কাঠি করে নিয়ে সেটিকে প্যাকেট করে বিক্রি করতে পারেন বা ডাইরেক্ট হাতে দিতে পারবেন। এটি আছে গ্যাস ভেরিয়েন্ট। এই মেশিনটির এখানে আপনারা গ্যাস কানেকশান দিয়ে দেবেন, গ্যাস কানেকশান দিয়ে এটিকে আগুন ধরিয়ে দিলেই এর মধ্যেও হ্যান্ডেল আছে, ঘোরালে চারিদিক থেকে হাওয়াই মিঠাই বা কটন ক্যান্ডি বেরিয়ে যাবে। হাওয়াই মিঠাই মেশিন ছাড়াও পপকর্ন মেশিন পেয়ে যাচ্ছেন, যেগুলি হাওয়াই মিঠাই মেশিনের মতোই আপনারা ইউজ করতে পারবেন। এটি আছে গ্যাস এবং ব্যাটারি ভেরিয়েন্ট। এই মেশিনটি আপনারা গ্যাস এবং ব্যাটারির সাহায্যে চালাতে পারবেন। এখানে আপনারা ব্যাটারি কানেকশান করে দেবেন এবং গ্যাস কানেকশান করার জন্য আপনাদের পাইপ দেওয়াই আছে। ফুল মেশিন এসএস বা স্টেনলেস স্টিল, মেশিনের কমপ্লিট বডি, হান্ডি সমস্ত কিছুই কিন্তু এসএস বা স্টেনলেস স্টিলের তৈরি। এছাড়াও এখানে প্যাকেটের মধ্যে আছে যেগুলি যেটি ইলেকট্রিকে চলবে, ইলেকট্রিক cotton candy machine. আপনারা ইলেকট্রিক কটন ক্যান্ডি মেশিনও নিতে পারেন অথবা এরকম গ্যাস এবং ব্যাটারি সিস্টেম মেশিনও নিতে পারেন। গ্যাস এবং ব্যাটারি সিস্টেম মেশিন যদি নেন আপনারা সমস্ত জায়গায় নিয়ে ঘুরতে পারবেন এবং কমপ্লিট মেশিন আছে এসএস বা স্টেনলেস স্টিলের মেশিনের সঙ্গে আপনাদেরকে ব্যাটারি দেওয়া হবে।
এবং এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটিকে বলা হয় এগরোল মেশিন। এর মধ্যে দশটি টিউব আছে, একসঙ্গে দশটি এগরোল করতে পারবেন এই মেশিনটির সাহায্যে। তো আপনারা এই মেশিনটি চালাতে আপনাদের কোনো রকম ইলেকট্রিক দরকার পড়বে না, এই মেশিনটি কোনো ব্যাটারিও দরকার পড়বে না, জাস্ট আপনারা শুধু গ্যাসের কানেকশান দেবে, এখান থেকে গ্যাসের কানেকশান দিলেই এই মেশিনটি আপনারা চালাতে পারবেন। অনলি গ্যাসের কানেকশান, এছাড়া আর কিচ্ছু লাগবে না। গ্যাসের কানেকশান দিলেই আপনারা এই মেশিনটি চালাতে পারবেন। সুতরাং যেখানে ইলেকট্রিক আছে বা যেখানে নেই আপনাদের সেটা নিয়ে চিন্তা করতে হবে না, আপনারা যে কোনো জায়গায় এই মেশিনটি নিয়ে চালাতে পারবেন, যেহেতু এই মেশিনটি গ্যাসে আপনারা চালাতে পারছেন। আপনাদেরকে এতক্ষণ যে মেশিনগুলি দেখালাম এগুলি সবই আছে, হাওয়াই মিঠাই machine, popcorn machine, egg roll machine, এই সমস্ত মেশিন আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। তো আপনারা যদি এই মেশিনগুলি সম্বন্ধে আরও ভালোভাবে আরও ডিটেলসে জানতে চান তাহলে অবশ্যই এই ভিডিওতে যে নম্বর আছে নম্বরে আপনারা যোগাযোগ করুন, ফোন করুন। মেশিন সম্বন্ধে আরও আপনারা নলেজ গেইন করুন, আরও কিছু জানার থাকলে আপনারা ফোন করে ওখানে জিজ্ঞাসা করুন। এবং আমার সব এম মেশিনারিতে এসে আপনারা নিজে হাতে মেশিন চেক করে মেশিনে মাল তৈরি করে তারপরে মেশিনগুলি পারচেস করে নিন। আমার শপের নাম এম মেশিনারি, ঠিকানা বাগনান, হাওড়া। আপনারা যারা হাওড়ার দিক থেকে আসবেন তারা হাওড়া থেকে যে কোনো মেদিনীপুর, খড়গপুর, পাঁশকুড়াগামী লোকাল ট্রেন ধরে বা গ্যালোপিন ট্রেন ধরে বাগনানে নামবেন, অথবা আপনারা হাওড়া বা ধর্মতলা থেকে বাস ধরতে পারেন, বাস ধরে বাগনানে নেমে ভিডিওতে দেওয়া নম্বরে কল করে নেবেন। আর যদি খড়গপুরের দিক থেকে আসতে চান, আশা করি সকলেই চেনেন বাগনান, বাগনান এসে ভিডিওতে দেওয়া নম্বরে কল করবেন। হাই রোড থেকে মাত্র সাতশো মিটারের পথ, আপনারা যদি হাই রোড থেকে আসেন তাহলে আপনারা হেঁটে আসতে পারবেন। আর যদি আপনারা স্টেশনে নামেন তাহলে আপনারা টোটো করে পাঁচ মিনিট টোটো ধরবেন, পাঁচ মিনিট লাগবে, বাগনান এম মেশিনারিতে চলে আসতে পারবেন। তো বন্ধুরা, আপনারা অবশ্যই মেশিনগুলি যদি আপনাদেরকে ইন্টারেস্ট লেগে থাকে আপনারা ভিডিওতে দেওয়া নম্বরে কল করুন।